Guys, শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা পুরো অন্যরকম হবে। আমার ভাই স্বপ্ন যে আমি একটা ড্রোন নেবো, তো আজকে আমি যাবো হচ্ছে ড্রোন চালাতে বর্ধমান। এখানে বেশি বকবক না করে চলো তাড়াতাড়ি রেডি হয়ে বাস ধরে আগে বর্ধমান পৌঁছাই, তাই না? ফাইনালি পৌঁছে গেছি বর্ধমান, আর এখানে একটা ভাইয়ের সঙ্গে দেখা হবে, তারপর ড্রোন নেবো, বর্ধমানে ভিউ নেবো। আজকে ড্রোন উড়িয়ে উড়িয়ে সব জায়গাগুলো ঘুরবো। ড্রোন এত বড় সকালে 1 ঘন্টা বসে আছি, 1 ঘন্টা, হ্যাঁ না প্রায়, তাহলে আধ ঘন্টা।
বলো বলো বলো, কি আছে? 1 ঘন্টা একদম মিথ্যা কথা বলবো, 1 ঘন্টা বসে নেই, বলো আধ ঘন্টা বসেছিলে।
এখানেই বাড়ি, এখান থেকে এটুকু আসতে পারেনি,
আধ ঘন্টা না, তুমি 5 মিনিট বসেছিলে, 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট মাত্র বসেছিলে।
10 মিনিট হবে। চলো এবার ড্রোনটা আনবক্সিং করা হবে। এর ভিতরে আছে DJI Mini 2।
DJ mini 2
Price কত?
বেশি না, 70,000।
70,000। 70,000। দেখবো ভাই উড়িয়ে কেমন লাগে। যদি ভালো লাগে তো, যদি ভিডিওতে যদি ভালো ভিউ আসে তাহলে কিন্তু আমি কিনবো, আর না হলে কিনবো না।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে ভালো ভিউ, আচ্ছা
যদি ভিউ যদি না আসে, লং ভিডিওতে কথা বলছি।
লং ভিডিওতে ভিউ আসবে।
হ্যাঁ দেখা যাক। চলো এখন ব্যাটারিও ভরা হয়ে গেছে। একটা ব্যাটারি কতক্ষণ দেয়?
একটা ব্যাটারি অনেকক্ষণ দেয়, অনেকক্ষণ অনেকক্ষণ ভিডিও করতে পারবো।
তাও অনেকক্ষণ।
আমার কাছে টোটাল 3টে ব্যাটারি, মানে এই কম্বোটা আমি যদি নিই 3টে ব্যাটারি পাবো, ঠিক আছে?
হ্যাঁ 70,000
আরো হ্যাঁ 70,000-এর মধ্যে 3টে ব্যাটারি থাকবে।
কতক্ষণ দেয়? 30 মিনিট করে।
হুম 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 30 মিনিট হয়ে যাবে।
এটা হচ্ছে টোটাল মেন ব্যাটারি, রিমোট,
এটা হচ্ছে ব্যাটারি, ঠিক আছে? আর এটা হচ্ছে রিমোট, এই রিমোটের মাধ্যমে টোটালটাকে কন্ট্রোল করা যায় রিমোট। আর এটা মেন ইউনিট হচ্ছে এটা, এটা হচ্ছে গিম্বেল, গিম্বেল ক্যামেরা।
ড্রোন।
এখানে পাওয়ার অফ অপশন আছে, এই সাইডে করে ব্যাটারি আছে, এই যে দেখাই একবার, এই যে ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ মানে এর বডিটা অতটা হারি নাই, যা যা আছে ব্যাটারিটা, যা আছে ব্যাটারিটা হারে।
না একদম হালকা, হ্যাঁ যা আছে ব্যাটারি, হ্যাঁ কিছু নেই তো, এই যে একদম সিম্পল, 4টে ফ্লাইয়ের অপশন রয়েছে, এই যে, ঠিক আছে?
হ্যাঁ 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 এখন স্টার্ট হয়ে গেছে, কিন্তু অ্যাপটা কই দাও?
এটা অ্যাপটা হচ্ছে এটা, এই যে ডিজেআই ফ্লাই।
ও ওকে,
ফ্লাই করতে গেলে ব্লুটুথ ওয়াইফাই দুটোই অন করতে হবে।
এই তো মনে হয় আইফোনের তো ব্যাটারির 12টা বাজবে।
ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি অলরেডি শেষ হয়ে গেছে, মানে হেলথ শেষ।
কত?
আমার ছিল তোমার 96 ছিল, এখন আমার 96 ছিল ব্যাটারি হেলথ, ড্রোন কানেক্ট করার পর এখন 92 হয়ে গেছে।
হ্যাঁ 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 92, মানে তোমার থেকে আমার ভালো। তাও তুমি আমার পর কিনেছো।
14 সিরিজটা, হ্যাঁ না না এটা 13 আছে,
তোমার তো 14, তোমার 13। আরে আমি 14 ভাব।
অন করে দিয়েছি, ঠিক আছে? গেমটা অটোমেটিক কাজ করবে।
হ্যাঁ আবার প্রথম বর্ধমানের যে জায়গাটা আমরা ঘুরবো সেটা হচ্ছে Bardhaman Railway Station, তার সাথেই ব্রিজ, দুটো একসাথে। হ্যাঁ হ্যাঁ
তিনটে জিনিস তোমাকে দেখিয়ে দিই। আরসি মানে হচ্ছে এটার ব্যাটারি, 96 মানে এটার ব্যাটারি, আর এই যে লাল রঙে দেখাচ্ছে এটা হচ্ছে জিপিএস।
এটার ব্যাটারি ঠিক আছে। হ্যাঁ
এই জিপিএসটা তোমার 12টা 15টা হতে হবে, তবে ড্রোনটা উঠবে।
হ্যাঁ
যেমন 5টা হয়ে আছে দেখো, 5টা, 5টা তো হবে না, 8টা হবে না, 12টা হতে হবে, তবে আমি এই ড্রোনটা কানেক্ট উপরে তুলব।
হ্যাঁ কি করতে হবে এখন?
এখন সুইচ অফ এখানে রেখে দেবো।
আচ্ছা,
9টা হয়ে আছে এখন, 10টা, এটা 15টা হতে হবে।
9টা হয়ে গেল।
এটা আপডেটেড, মানে হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে। মানে আমি আমার ড্রোনটা এখানেই তুলবো, আবার এখানেই নিচে চলে আসবে।
ড্রোনের ক্যামেরাও তো মনে হচ্ছে কানেক্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ক্যামেরা অন হয়ে গেছে। এই বাটনটা দূরে একসাথে টানবো, নিচে দিকে অন হয়ে যাবে, দেখবে। তোলো না, তুমি তোলো ড্রোনটা, আমি করে দিচ্ছি না।
ওয়াও,
তুমি ছেড়ে দিচ্ছ কেন? তোলো উপর দিয়ে, ওইটাকে বাঁ দিকে। হ্যাঁ হ্যাঁ, বাস এবার উপরে তোলো, আস্তে আস্তে উপরে তোলো। হ্যাঁ,
ভাই কতটা হাইটে চলে গেল।
অনেক অনেক হাইটে চলে যাবে। না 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 না,
এরপর
তোলো, একদম উপরে তোলো। এবার এখানে দেখতে পাবে, প্রিভিউ এখানে দেখতে পাবে যে কি হচ্ছে না হচ্ছে, এখানে দেখতে পাবে
ও আচ্ছা আচ্ছা, এবার কোনটা কোনটা করে
আশপাশে। হ্যাঁ, এই দুটো ঘোরাও সাইড, একটা একটা করে, একটা একটা করে, একটা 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 করে
ঘুরছে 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 একটা
করে দিচ্ছে। দাও,
দাঁড়া, এইখানটা একটু নিই।
কেমন লাগছে বলো?
ও ভাই খুবই এক্সাইটেড, দারুণ লাগছে। ভিতরে মানে উপরে যে পিলারগুলো আছে না, ও পরে যখন তোমাদেরকে ক্লিপটা দেখাবো তখন তোমরা দেখতে পাবে। আমাদের ড্রোনকে আমরা ডেকে নিয়েছি, দেখা যাক কতটা মানে সিরিয়াস ভাবে আমাদের কাছে আসে।
সিরিয়াসলি আসবে আমাদের কাছে।
আসবে না, এখান থেকে উড়িয়েছিলাম সেখানে আসবে, তাই তো?
এখানে আসবে, রিটার্ন হবে। একটা অপশন আছে return to home নামে, ওই রিটার্ন টু হোম যদি করি তাহলে আমাদের রিটার্ন চলে আসবে।
Return to home, যেখান থেকে উড়িয়েছিলাম ঠিক সেখানে আসবে। এখন আমাদের ফুল মাথার কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এবার এখানে টেক অফ হবে। ওভারব্রিজ উপর থেকে স্টেশনের ভিউ নেবো, উপরটা আরেকটু ভিউ নেবো। আজা আজা আজা, কি আওয়াজ ভাই। হ্যাঁ ঠিক আছে, এখন যাবো হচ্ছে ব্রিজের উপরে, ওখান থেকে শুট নেবো ওই উপরটা, মানে ব্রিজের উপরটা একটু নেবো, দেন রেল স্টেশনটা, তারপরে ওখান থেকে আমরা যাবো হচ্ছে Curzon gate, Nababhat bus stand, যেগুলো আছে ফেমাস জায়গা সেগুলোকে নেবো। এখন পৌঁছে গেছি ব্রিজের উপরে, মানে এখান থেকে ব্রিজের উপর, তার সাথে রেল স্টেশনটার ভিউ নেবো।
একবার প্রেস করলাম, দিয়ে অন করলাম, ঠিক আছে। Rail station plus overbridge দুটোই।
Rail station plus overbridge. Bardhaman overbridge, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে ওভারব্রিজ, যেটা অবস্থিত বর্ধমান রেল স্টেশনের উপরে, যার দৈর্ঘ্য লম্বায় 188 মিটার। এই ওভারব্রিজটি বর্ধমান শহরকে কালনা এবং কাটোয়া সাব ডিভিশনের সঙ্গে যুক্ত করেছে। এই ওভারব্রিজটি 2019 সালে সেপ্টেম্বর মাসে চালু হয়েছিল। আর ড্রোনের সাথে এই ওভারব্রিজের সিনটা কিন্তু দারুণ লাগছিল। উপরে বৃষ্টি হওয়ার কারণে আমরা এখন এসেছি নিচেতে, আর এটা হচ্ছে বর্ধমান জংশন। একটা মাইকে আওয়াজ করছে, দেন এখানে ড্রোনটা তুলবো, এখানটা একটু শুট নেবো, এরপর এখান থেকে যাবো হচ্ছে আমরা নবাবহাট বাস স্ট্যান্ড কিংবা কার্জন গেট। এইদিকে দাদা ড্রোন কানেক্ট করতে ব্যস্ত।
এখনই কিন্তু ড্রোনটা ভেঙে যেত, আর ড্রোনটা ভেঙে গেলে তোমার কাছ থেকে বেশি না, ওই 70,000-এর মতো নিয়ে নিতাম।
2 মাসের রানিং। হ্যাঁ,
বর্ধমান জংশন হলো হাওড়া দিল্লি প্রধান লাইন একটি রেলওয়ে স্টেশন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। হাওড়া থেকে হাওড়া বর্ধমানের প্রধান লাইন এবং হাওড়া বর্ধমানের কড লাইন EMEU train service চালু রয়েছে বর্ধমান স্টেশন পর্যন্ত। এই স্টেশনে টোটাল 8টা প্ল্যাটফর্ম আছে। সেই জায়গা চলে এসেছি যেখান থেকে আমার আইফোন 14টা আমি কিনেছিলাম। আর এখান থেকে ভিউ নেবো কার্জন গেট, কার্জন গেট। আর এটাকে একটু সিন নেবো, শুট নেবো ড্রোনে। ড্রোনে সব কিছু ঠিক আছে, বাট এই সেটিং করতে করতেই না 5 মিনিট শেষ। আর খোলো, আবার নেক্সট জায়গায় আবার সেট আপ করো, এটাই ঝামেলা।
কি ওভারঅল সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক। এই এখনো পর্যন্ত একটা ব্যাটারি গিয়েছে
আরও দুটো ব্যাটারি আছে।
না, একটা ব্যাটারি গিয়েছে এখনো পর্যন্ত, শেষ, আর দুটো আছে।
হ্যাঁ, একটা ব্যাটারি শেষ।
তো এখন এখান থেকে উড়ানো হবে, দেন তারপর ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। কার্জন গেট হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের একটি বিখ্যাত দর্শনীয় স্থাপত্য। বিজয়চাঁদ রোড এবং গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পার্শ্ববর্তী স্থানে অবস্থিত। এটি 1902 বা 1903 সালে মহারাজ বিজয়চাঁদ মহাতবের উদ্যোগে নির্মিত হয়েছিল। এখন শেষ যে শ্যুটটা নেবো সেটা এখন নবহাট বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটা ভাই অনেকটা বড়। বর্ধমানে দুটো বাস স্ট্যান্ড আছে, একটা হচ্ছে আলিশা, সেখানে স্টেট বাসগুলো দাঁড়ায়, আর এটা হচ্ছে নবহাট দাঁড়ায়।
এখানেও স্টেট বাস দাঁড়ায়।
আর এখান থেকে সর্বোচ্চ কতদূর পর্যন্ত গাড়ি যায়?
এখান থেকে তোমার বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা, দীঘার বাস আছে।
হ্যাঁ, দীঘা যাওয়া যায়? আবার কি চাই তাহলে?
এখন দীঘার বাসে যাবে
না, মানে ভবিষ্যতে যদি কোনোদিন যাই সেটা এখন জেনে রাখলাম। এখন ওড়ানো কমপ্লিট, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, দুর্গাপুর যাচ্ছে যে রোডটা। টাটা। এই এখানে কোনো অসুবিধা আছে? এই হ্যাঁ চলো, সাবধানে যাবে।
হ্যাঁ, কি করবো, চলো টাটা, তাহলে বেরিয়ে গেলাম। হ্যাঁ সাবধানে, হ্যাঁ সাবধানে যাবে।
ওকে, এবার ওই গিয়ে আবার ডিউটি করবে ভাই। আর এখন আমি এখান থেকে যাব বাড়ি। তো ড্রোনের সাথে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর তোমরা যদি ড্রোনের ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করতে পারো তাহলে আমি একটা নিজের ড্রোন কিনে তারপর ভিডিও বানাবো। ওকে।